سيدي يا رحمة للعالمين. والسلام على جميع الأولياء الكاملين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة، أي فإن الوصول لا يحصل إلا بالوسيلة، وهي العلماء الحقيقة ومشايخ الطريقة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد.
يا أكرم الثقلين، يا كنز الورى، خذني بجودك وأرضني برضاك يا رسول الله.
اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আজকের পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে তৃতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত হযরত সামিঈন কেরাম, সালাম আগে জানিয়েছি। আসুন সকলে মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা গুনাহ মাফের জন্যে আজকের এই মাহফিলকে ওসিলা হিসাবে এই এলাকায় ধার্য করা হয়েছে, নির্ধারিত করা হয়েছে, সাজানো হয়েছে। এই মাহফিল এ আসলে পরে আমরা সকলে মাফ পেয়ে যাব। এই মাহফিলে আপনি আমি আসতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের দরবারে আবারও শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আলোচনা দীর্ঘ করব না, যেহেতু রাত্র একটার উপরে বেজে গিয়েছে। বিলম্ব করলে অনেকের ফজরের নামাজ আদায় নাও হতে পারে। ভালো আমল যেন ভালো আমল হিসাবেই থেকে যায়, ভালো আমল করতে গিয়ে যেন আরেকটি ফরজ আমল বাদ না পড়ে যায়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে আমার আশঙ্কা আছে, ভিতরে ভিতরে আমার সাক্ষ্য দিচ্ছে, আজকের এই গুনাহ মাফের মাহফিলে গুনাহ মাফের জন্য হাজির হয়েছি, যদি ফজরের নামাজ আগামী কালকের বাদ হয়ে যায় তাহলে হয়তোবা কিন্তু অনেকে আবার গুনাহগার হতে পারে। আমার আশঙ্কা হয় অনেকের হয়তোবা ফজরের নামাজ বাদ হয়েও যেতে পারে, জানি না। তবে আল্লাহ মাফ করুক, কাহারও যেন ফজরের নামাজ বাদ না হয়, কাজা না হয়। সকলে বলুন আমিন, সকলে বলুন আমিন। আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এবং তার ব্যাখ্যা তাফসিরে রুহুল মানি থেকে আমি বর্ণনা করেছি, অল্প সময় তার বর্ণনা করব। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে কাকে ভয় করার জন্য বলেছেন? আওয়াজ দিয়ে বলুন কাকে? সকলে জবান খুলে বলুন কাকে? সকলে আওয়াজ আওয়াজ দিয়ে বলুন আল্লাহ। সকলে বলুন আল্লাহ। দুহাত তুলে বলুন আল্লাহ। দুহাত তুলে বলুন আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা যে এই আল্লাহ শব্দ বলেছেন, নিজের ঠোঁট দুটি খুলেছেন, নিজের লিসানকে খুলেছেন, আল্লাহ পাকের রহমতের দরজা আপনারা আমার জন্য খুলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শব্দ বলতে হলে দুটি ঠোঁট খোলা রাখতে হয়, দুটি ঠোঁট বন্ধ রেখে আওয়াজ দিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করা সম্ভব হয় না। আল্লাহ শব্দ উচ্চারণ করতে হলে নিজের ঠোঁট খোলা রাখতেই হয় বাধ্যতামূলকভাবে। আপনারা কেহ ঠোঁট খোলা না রেখে আল্লাহ শব্দ আওয়াজ দিয়ে পাঠ করতে পারবেন না। একটু চেষ্টা করেন দেখি, সকলে ঠোঁট দুটি বন্ধ করুন, করেন করেন, এবার জোরে বলেন আল্লাহ। না কই ঠোঁট খুলছেন কেন? ঠোঁট না খুইলা করেন, সম্ভব? হ্যাঁ। মান ফাতাহাল মান ফাতাহাল লিসানা লিযিকরিল্লাহি ফাতাহাল্লাহু আবওয়াবুর রাহমাহ। যে ব্যক্তি আল্লাহ নামের জিকির করার জন্য নিজের জবানকে খুলে, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দরজা তার জন্য খুলে দেয়। এই আল্লাহ আল্লাহ জিকির করে কিন্তু আল্লাহর ওলিরা, কথা ঠিক না বেঠিক? একদল লোকেরা জিকির করে, জিকির করতে করতে আল্লাহর ওলি হয়ে যায়, আর একদল লোকেরা আল্লাহর জিকিরকে ব্যঙ্গ করে। ব্যঙ্গ করেনি, ঠাট্টা করেনি, বলে কাম নাই, ওই যে লইছে মসজিদে বসে, ওই লইছে খানকায় বলে হুক্কুর হুক্কুর হুল্লু হুল্লু হুল্লু, হিটলো লেটলো হিটলো লেটলো হিটলো লেটলো। আমরা কই লা ইলাহা ইল্লাল্লাহ। একদল বিরোধী আছে, এরা কয় কি জানে, কয় জিকির লইছে লেটলো হিটলো লেটলো হিটলো। জোরে কন নাউজুবিল্লাহ।
একদল লোক ওসিলা মানে, আর এক দলে ওসিলা মানে না। আসেনি? ওসিলা শব্দের অর্থ হলো মাধ্যম। যদি পীরের কাছে যাওয়ার কথা বলে, পীর ধরার কথা বলে, যেমন চেয়ারম্যান সাহেব বলেছেন উনি তরিকতপন্থী, আমরা পীর হতে পারি নাই, পীর সাহেবদের জুতা মোবারক না টানা পর্যন্ত, তাদের জুতা মোবারকের ধুলা বুকে লাগানো না পর্যন্ত কেহ এই খেতাবে ভূষিত হতে পারে না। এজন্য এজন্য কবি বলেন, قال رب زار مرد حال شو, قال رب زار مرد حال شو, পেশে মর্দ কামিলে পামাল শো। তোমার প্রশ্ন ছেড়ে দাও, তোমার কথা ছেড়ে দাও, ভিতর থেকে যত উৎপত্তি আসে সকল উৎপত্তি প্রশ্ন ছেড়ে দাও। তুমি যদি মানুষের মতো মানুষ হতে চাও তাহলে একজন কামেল পীরের ধুলা হয়ে যাও। এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদার বান্দাগণ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমি আল্লাহর কাছ থেকে মাফ লাভের জন্য, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত লাভের জন্য একজন মাধ্যম ধরো, একজন ওসিলা ধরো, একজন মাধ্যম ধরো, একজন মিডিয়া ধরো। যদি মিডিয়া ধরতে পারো রে, আমি আল্লাহকে তাড়াতাড়ি রাজি খুশি করতে পারবে। তাফসীরের রুহুল মানি, এই তাফসীরের মধ্যে ব্যাখ্যা করেছেন ওসিলা কে, ওসিলা কারা। যেমন আজকে চেয়ারম্যান সাহেবের সাথে আমার সাথে দেখা হয়েছে, বলুন তো ওসিলাটা কি? আওয়াজ দিয়ে কোন, ওসিলা কি? যদি মাহফিল না হইতো আজকে দেখা হতো? হতো? একদল লোকেরা কয় ওসিলা কেহ বিশ্বাস করবেন না, ওসিলা মানবেন না, ওসিলা মানার দরকার নাই, সরাসরি আল্লাহকে চাই, আল্লাহর ইবাদত করি, আল্লাহর সাহায্য চাই, আল্লাহ দিবে আমি নিব, আল্লাহ ছাড়া আর কাউকে ওসিলা মানি না। এই বাচ্চা বলছে ঠিক, আল্লাহ ছাড়া আর আল্লাহ ছাড়া আর কাউকে ওসিলা মানি না। আচ্ছা, আল্লাহ কি ওসিলা? হ্যাঁ, আল্লাহ কি ওসিলা? না, আল্লাহ ওসিলা না। আল্লাহকে পাইতে হলে ওসিলা লাগবে। যেমন মেম্বার সাহেব, আলাউদ্দিন মেম্বার সাহেব না, হ্যাঁ, কত ওয়ার্ডের মেম্বার? পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার। ওনার ওয়ার্ডে কোন লোক, ওনার ওয়ার্ডের কোন জনগণ যদি চেয়ারম্যান সাহেবের কাছে কোনো আপত্তি নিয়ে, আবদার নিয়ে, দরখাস্ত নিয়ে যায়, কোনো কথা বলতে যদি যায়, তাহলে সরাসরি যাইতে পারবেনি, গেলে লাভ হবে নি। যদি যান তাহলে চেয়ারম্যান সাহেব ফিরে দিবে, যাও তোমার ওয়ার্ডের মেম্বার সাহেব কোথায়, তার সই কোথায়, তার সুপারিশ কোথায়, চাইবনি? হ্যাঁ, ফিরাইয়া দিবে। ফিরাইয়া দিবে নি? দরখাস্ত গ্রহণ করবে না। এটা হলো দুনিয়ার নিয়ম। আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মালিক, ইমানদারদেরকে জান্নাত দিয়ে দিবে। কিছুক্ষণ আগে নামাজের কথা বলেছেন চেয়ারম্যান সাহেব, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সরাসরি দিবেন না, আমল দেখবেন। আওয়াজ দিয়ে কোন কি দেখবে? আমল যদি দেখে, আমল হইল ওসিলা, আমল হলো মাধ্যম। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নামাজ মাধ্যম ছাড়া, নামাজ ওসিলা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। যাবে কি? অনেকে বলে ওসিলা লাগবে না, যাবো আল্লাহর কাছে, দিবে আল্লাহ। অন্যের কাছে চাইলে আল্লাহর আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে চাইলে, আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চাইলে শিরক হয়। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হইল বড় গুনাহ। এখন আল্লাহকে বাদ দিয়া চাইলে শিরক হয়? হ্যাঁ? না না না, হ্যাঁ, এ হলো বুঝানের ভুল এবং বুঝের ভুল। আল্লাহকে বাদ দিয়া চাইলে শিরক হয় না। চেয়ারম্যান সাহেব কাছে গেলে কি শিরক হবে? হ্যাঁ, শিরক কাকে বলে? শরীক। শরীক।
আল্লাহর সাথে শরীক করা।
এই গাছের মালিক হইল দুইজন, কেমন? এই গাড়ির মালিক হইল দুইজন। এই এই দুইজন একটা বস্তুর শেয়ার যদি কেউ থাকে তাহলে বলা হয় কি শরীক। কি বলেন? বলা হয় কি শরীক। আল্লাহ আল্লাহ দেয়, আল্লাহর মতো চেয়ারম্যান সাহেব দেয়।
নাউজুবিল্লাহ। আল্লাহর মতো চেয়ারম্যান সাহেবকে যদি বানানো হয়, এটা হবে কি? এটা হবে কি? এটা হবে কি শিরক? এটা হবে কি শিরক? আর এটা শিরক নয়, এটা হইল আদত নিয়ম। দুনিয়ার বুকে কোনো কিছু পাইতে হলে নিয়ম অনুযায়ী পাইতে হবে, চাইতে হবে। জান্নাতে যাইতে হলে আর নিয়ম অনুযায়ী আমল করতে হবে। মাপ পাইতে হলে নিয়ম অনুযায়ী আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওসিলা ছাড়া কোনো মানুষ আসতে পারে নাই, ওসিলা ছাড়া কোনো মানুষ পয়দা হতে পারে নাই। আপনি আমি দুনিয়ার বুকে এসেছি, আপনার আমার ওসিলা হইল মা বাবা। কথা ঠিক না বেঠিক? মা বাবা ছাড়া আসা গেছে নি? না না, আপনার আমার ওসিলা হইল মা বাবা। মায়ের পেট থেকে।